নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। বিপরীত রাজযোগে এই একটি রাশি, 12টি রাশির মধ্যে একটি রাশি ছয়ে ছক্কা দিতে চলেছে, অর্থাৎ একটি রাশির কপাল খুলতে চলেছে বিপরীত রাজযোগে। এই বিপরীত রাজযোগ অত্যন্ত একটা শুভ রাজযোগ, যেটা আপনার এই আগামী কদিন আপনাদের বিশেষভাবে লাভ দিতে চলেছে। আগামী দিনে আপনাদের কেরিয়ার, আপনাদের ধন সম্পত্তি, আপনাদের বিজনেস, আপনাদের ভাগ্য এবং কর্মক্ষেত্রে উন্নতি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। অর্থাৎ এই বিপরীত রাজযোগের ফলে একটি রাশি, 12টি রাশির মধ্যে স্পেশাল একটি রাশির কিন্তু আগামী দিনে ছয়ে ছক্কা মারতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি আলোচনা করব। দেখুন, আপনার রাশির ঠিক ষষ্ঠভাবে রবি, বৃহস্পতি এবং বুধ অবস্থান করছে 6 জুন থেকে। এই বুধ, বৃহস্পতি এবং রবি একত্রে ষষ্ঠভাবে অবস্থান করে এই একটি রাশির বিপরীত রাজ্য সৃষ্টি করছে। অর্থাৎ এই সময়টাতে যদি আপনাদের ইনকাম যদি 100 টাকা হয় ডেলি, সেটা আপনার 500 টাকা ডেলি ইনকাম হবে। যদি আপনি 500 টাকা করেন, সেটা আপনার 2000 টাকা ইনকাম হবে, অর্থাৎ ইনকাম বাড়বে। এই বিপরীত রাজযোগ যখন হয় কি না, বিপরীত পরিস্থিতি আপনার দূর হবে, আপনার প্রতিকূলতা দূর হবে, অনুকূল হবে, কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে লাভ। এবং এই সময়টাতে আপনাদের যদি কম্পিটিটিভ পরীক্ষা থাকে, আপনাদের কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, সেখানে আপনারা সফলতা পাবেন। এবং যারা কাউন্সিলিং বা কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। যারা বুদ্ধির মাধ্যমে কাজকর্ম করেন, অর্থাৎ আপনার কথার মাধ্যমে আপনার ইনকাম হয়, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ দিতে চলেছে। অর্থাৎ এই বিপরীত রাজযোগ আপনার ক্ষেত্রে কিন্তু একটা অনুকূল পরিবেশ সৃষ্টি কিন্তু করছে। এবং এই বিপরীত রাজযোগের ফলে আপনার কোন কোন দিকে আরও লাভ হতে পারে আমি একটু আপনাদেরকে বলি। দেখুন, এই বিপরীত রাজযোগের ফলে আপনাদের বিশেষ করে যাদের শত্রুতার জায়গাটা ছিল সেটা কিছুটা আপনাদের কমবে। আপনাদের অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, এই সকল সেক্টরগুলো আপনাদের ভালো দিবে এবং ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। বিপরীত রাজ্যকে আপনাদের প্রতিকূল অবস্থা থেকে অনুকূল অবস্থাতে আপনি আসবেন এবং শত্রুতা যেটা চলছিল কিছুটা হলেও শত্রু আপনাদের শান্ত হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হবে, আপনাদের আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে, আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় দেখা যাচ্ছে। বিপরীত রাজযোগ আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত করবে, আমি বলবো অর্থনৈতিক, এবং এই সময়টাতে আপনাদের বিশেষ করে আমি আবার বলছি, বিশেষ করে বিজনেস যারা করছেন, ব্যবসা যারা করছেন, অভূতপূর্ব লাভ এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনারা অভূতপূর্ব লাভ পাবেন এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ এই বিপরীত রাজযোগ আপনার ষষ্ঠভাবে তৈরি হচ্ছে, তৃতীয় পতি দ্বাদশপতি আপনার ষষ্ঠ গৃহে, আপনার ষষ্ঠপতি ষষ্ঠ গৃহে এবং অষ্টমপতির সাথে ষষ্ঠপতির কানেকশান হয়েছে। অর্থাৎ এই বিপরীত রাজযোগ আপনার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ঐশ্বর্যের শিকড় চূড়ায়, অর্থাৎ আপনাদের বেশ কিছু স্বপ্ন, দীর্ঘদিনকার স্বপ্ন আপনাদের পূরণ করবে, আপনাদের মনোবাসনা মনস্কামনা আপনাদের পূরণ হবে এবং ঈশ্বরের কৃপা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই মহা সৌভাগ্যশালী রাশির ক্ষেত্রে কিন্তু অনেক দিকে লাভ আসতে চলেছে, অনেক দিকটাতে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং এর সাথে সাথে আপনাদের ছোটোখাটো ক্ষেত্রে বড় ধরনের আর্থিক লাভ, সেটা আপনার লটারি ফাটকা থেকে বড় ধরনের আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা বা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির একটা বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই মহা সৌভাগ্যশালী রাশি, অনেকে বলে যে কৌশিকদা এ রাশির কোনোদিন ভালো হয়নি, 12টি রাশির মধ্যে এই একটি রাশির বিপরীত রাজযোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আমি একদম আপনাদেরকে পিন পয়েন্ট প্রেডিকশান আপনাদেরকে করছি মকর রাশি। মকর রাশির এই বিপরীত রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা শিকড় চূড়ায় আপনাদেরকে নিয়ে যেতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে টাকা, এই সময় আপনাদের রিকভারি হবে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লগ্নি আপনাদের হবে। আপনাদের কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চাইছেন, সেই সম্পত্তি ক্রয় বা বিক্রয় হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই বিপরীত রাজযোগের ফলে মকর রাশির ভাগ্য খুলতে চলেছে। মকর রাশি আগামী দিনে জীবনে বড় ধরনের উন্নতির জায়গায় কিন্তু যেতে চলেছে। এবং আমি আবার বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। এবং একটি অনুরোধ, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, নমস্কার।